আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক রকমের পিঠাপুলি কিন্তু খাওয়া হয়ে গেছে। মুড়ি দিয়ে একবার এইভাবে পিঠা তৈরি করে দেখুন, খেতে হবে দুর্দান্ত। আর পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতে অনেক বেশি মজা, তৈরি করাও খুব সহজ। খুব কম উপকরণে কিন্তু ঝটপট এই সুন্দর পিঠাটা তৈরি করে নেওয়া যায়। অনেক সময় বাসায় কিন্তু মুড়ি নষ্ট হয়ে গেলে আমরা সেগুলো ফেলে দেই, সেগুলো ফেলে না দিয়ে আমরা চাইলে এই পিঠাটা তৈরি করে নিতে পারি। অনেক মজা লাগবে খেতে আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি নিয়েছি দু বাটি মুড়ি। এটা কিন্তু আমি এখানে ভালো মুড়িটাই নিয়েছি। আপনাদের বাসায় যদি নেতিয়ে যাওয়া মুড়ি থাকে আপনারা কিন্তু সেগুলো নিতে পারেন। এখন আমি ব্লেন্ডার জগে এগুলাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও করে নিতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু মুড়িগুলোকে একদম গুঁড়ো করে নিয়েছি, কোনো রকম দানা নেই। এখন আমরা চুলায় চলে যাচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এক বাটি পানি। আমি এই বাটি মেপে কিন্তু মুড়িগুলো নিয়েছি। এখানে আমি এক বাটি পানি দিয়েছি দু বাটি মুড়ির জন্য। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে স্বাদের ব্যালেন্স হবে। দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ, তবে আপনারা চাইলে এখানে গরুর লিকুইড দুধ নিতে পারেন। এখন দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে ভালো লাগবে, খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যাবে। এখন আমি দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। দুধে যখন এরকম বলক চলে আসবে তখন দুধটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে করে রেখেছি। এখন আমরা যে মুড়িগুলো গুঁড়ো করে রেখেছি সেই মুড়িগুলো দিয়ে দিব। মুড়িগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে তলায় ধরে যাবে। এটাকে অনবরত নেড়ে চেড়ে আমরা যে রুটি খাই সে রুটির মতো একটা কাই তৈরি করে নেব। এটা কিন্তু একদম সুন্দর করে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমি শক্ত টাইট করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। মুড়ির ডোটা যখন হালকা গরম থাকবে তখন এটাকে আমরা খুব ভালো করে মথে নেব। এটাকে হাতে সময় নিয়ে তিন থেকে চার মিনিটের মতো একটু ভালো করে মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দর করে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি যে কটা পিঠা তৈরি করব ওই পরিমাণে কিন্তু লেচি কেটে নেব। আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। এখানে আমি লেচিগুলো ভাগ করে নিচ্ছি, এতে করে আমার পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখানে আমার ছয় থেকে সাতটা লেচি হয়েছে। আমি সাতটার মতো পিঠা তৈরি করে নিতে পারবো। এখন একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে গোল করে একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর একটু হাত দিয়ে চ্যাপটা করে দুটো আঙ্গুলের সাহায্যে দেখুন আমি একটা বাটির মতো করে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আমি নারকেলের পুরটা আর তৈরি করে দেখালাম না, কারণ আমরা নারকেলের পুর কম বেশি সবাই তৈরি করতে পারি। এখন ভেতরে পরিমাণ মতো নারকেল পুর দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আবারও এটাকে খুব সুন্দর করে সিল করে গোল করে নিচ্ছি। এটা একটু দেখে বুঝে নিতে হবে আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। তারপর আমি একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে আমি এটাকে চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা চাকু দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে এরকম করে একটা আমি পাতার শেপ দিয়ে নিচ্ছি।
একটু দেখতে সুন্দর লাগবে, একটু ডিজাইন করে দিচ্ছি। তারপর ছুরি দিয়ে দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টুথপিক, সুই দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এখানে কিন্তু আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন আমি মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমি আরও একটা পিঠা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম একটা মজার পিঠা তৈরি করে নিতে পারেন। আর আজকের এই পিঠা তৈরি করতে যা যা উপকরণ লাগছে এগুলো কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। এই যে দেখুন আমি আরও একটা পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আজকের এই পিঠাগুলো সবগুলো একরকম করে তৈরি করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন পিঠাগুলোতে। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখানে আমার ষাটটার মতো পিঠা হয়েছে। এই পিঠাগুলোকে এখন আমি ভাপ দেওয়ার জন্য চুলায় চলে যাব। দেখুন মাশাআল্লাহ এখনই কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলার উপর একটা হাঁড়িতে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তার উপর একটা চালনি দিয়েছি। চালনির উপর আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি, এতে করে আমাদের পিঠাগুলো যখন ভাপ দিব তখন খুব সহজে উঠে আসবে। পিঠাগুলোকে আমি একটু ফাঁক রেখে দিয়ে দিচ্ছি, কারণ পিঠাগুলো ভাপ দেওয়ার পরে একটু ফুলে উঠবে, তাই যতটা সম্ভব একটু দূরত্ব রেখে রেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু আমি সবগুলো পিঠা একবারেই দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের পিঠাগুলো তৈরি করা হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি কাউকে এই পিঠাটা তৈরি করে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবে না যে এই পিঠাটা আপনি মুড়ি দিয়ে তৈরি করে নিয়েছেন। পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতে অনেক বেশি মজা। আর এটা কিন্তু একদম সফট, নরম, তুলতুলে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার ভিতরটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এরকম মজার মজার পিঠা রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা শীতের সেরা মজার পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আপনাদের সাথে আমি মেরা পিঠা রেসিপিটা শেয়ার করব। শীতকালে যদি এই মেরা পিঠা তৈরি করে না খাওয়া হয় তাহলে যেন শীতকালে পিঠা খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। আমি তো সব সময় অপেক্ষা করি কবে শীত আসবে আর এরকম মজার পিঠা তৈরি করে খাবো। পিঠা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব প্রথমে। তার জন্য আমি দু কাপ পানি দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন লবণ পানি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটা বলক তুলে নিচ্ছি। পানিতে বলক চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়া।
আমি শুকনা চাউলের গুঁড়া দিয়ে ডোটা তৈরি করে নেব। তবে আপনারা যদি ভিজা চাউলের গুঁড়া নেন সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে দিবেন। এখানে আমি দু কাপ শুকনা চাউলের জন্য কিন্তু দু কাপ পানি দিয়েছি। এখন চালের গুঁড়াটাকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি আর চুলা আঁচটা আমি মিডিয়াম টু লোর ভিতরে করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মাঝে আমি আবার একটু ডোটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ডোটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে ডোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন একটু হাত দিয়ে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি ডোটা খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে কিনা। এখন একটা সাইডে এটা নামিয়ে রাখবো। এখন আমরা নারকেলের পুরটা তৈরি করে নেব। এখানে আমি ফ্রিজে রাখা দু কাপ নারকেল কোড়া নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। তবে শীতকালে খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করে খেলে কিন্তু সেই পিঠার স্বাদই অন্যরকম হয়। এখন নারকেল গুড় খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখানে আমি আর কোনো রকম পানি দেইনি। নারকেলটা জাল করার পরেই কিন্তু দেখুন কতটা পানি উঠে গেছে নারকেল থেকে। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব ততক্ষণ যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে আর আঠালো আঠালো হয়ে আসছে। এখানে আমার নারকেলের পুরটা তৈরি করা হয়ে গেছে আর ডোটাও কিন্তু আগের চাইতে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তবে এখানে আমি পুরোপুরি ঠান্ডা করে নেইনি, হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা করে নিয়েছি। আর ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে মথে নেব। এতে করে আমার পিঠাগুলো সুন্দর হবে, পিঠা তৈরি করতেও সহজ হবে। এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়েছি আর ডোটাকে একদম মসৃণ করে তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। আমি যতটা পিঠা তৈরি করতে চাই ওই পরিমাণে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেলে একটা লেচি নিয়ে নিচ্ছি, হাতের তালু দিয়ে আবার একটু ডলে নিচ্ছি, তারপর একটা বলের আকৃতি দিয়ে নিচ্ছি। এখন আঙ্গুলের সাহায্যে আমি একটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। একটা বাটির মতো তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে এখন আমি মুখটা খুব ভালো করে কিন্তু বন্ধ করে দেব। এটা অবশ্যই খুব ভালো করে কিন্তু মুখটা বন্ধ করতে হবে। এখন আমি হাতের তালু দিয়ে ডলে একটু সমান করে নিচ্ছি আর দুটো মাথা একটু সোচালো করে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে সুন্দর হবে। আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু শুধু গোল করে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাটা খেতে অসম্ভব মজা হয়। বন্ধুরা প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্টে কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করার জন্য। এই যে দেখুন আমি আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি।
আর এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমরা ভাপ দেওয়ার জন্য চুলায় চলে যাব। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার উপর একটা চালনি বসিয়ে দিয়েছি। আর চালনিতে একটু তেল মেখে নিচ্ছি যাতে পিঠাগুলো ভাপ থেকে উঠানোর সময় খুব সহজ হয়। সবগুলো পিঠা দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ভাপে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু ফুলে গেছে আর পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো, খুব ঝটপটে কিন্তু আমাদের দোল্লা পিঠা বা সাইনা পিঠা তৈরি করা হয়ে গেল। অনেকেই আছে ভয়ে কিন্তু মেরা পিঠা বা দোল্লা পিঠা তৈরি করতে চান না, আপনারা চাইলে এইভাবে তৈরি করে দেখতে পারেন। পিঠাটা দেখতে যেমনি সুন্দর হয়, খেতে অনেক বেশি মজা হয়। বাচ্চা থেকে বড় এই পিঠাটা পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।